আগামী দশ মার্চ দেশজুড়ে উপজেলা নির্বাচন শুরু হচ্ছে। এবার উপজেলা নির্বাচন হবে পাঁচ ধাপে। প্রথম ধাপে বারো জেলার সাতাশি উপজেলায় ভোট হবে দশ মার্চ। দেশের চারশো বিরানব্বইটি উপজেলার মধ্যে চারশো একাত্তরটিতেই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে হবে ভোট। bnp নেতৃত্বাধীন oikko front নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছে।
উপজেলা পরিষদ নির্বাচন প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে এরশাদ সরকারের আমলে। উনিশশো নব্বই সালে দ্বিতীয়বার অনুষ্ঠিত হয় উপজেলা নির্বাচন। তৃতীয়বার দুই হাজার নয় সালে অনুষ্ঠিত হয় উপজেলা নির্বাচন। সবশেষ দুই হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় ছয় ধাপে। দুই হাজার চোদ্দ সালে ধারাবাহিকতায় এবারও উপজেলা পরিষদ নির্বাচন পাঁচ ধাপে করার পরিকল্পনা নির্বাচন কমিশনের। এই উপলক্ষে গত তিন ফেব্রুয়ারি উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী বারো জেলার সাতাশি উপজেলায় ভোট হবে দশ মার্চ। এ ধাপে নয়টি উপজেলায় থাকবে ইভিএম। দ্বিতীয় ধাপে তফসিল হতে পারে দশ ফেব্রুয়ারি। এই ধাপে পনেরোটি জেলার একশো ছয় উপজেলায় ভোট আঠারো মার্চ। এর মধ্যে এগারোটি উপজেলায় ইভিএম ব্যবহারের পরিকল্পনা নির্বাচন কমিশনের। তৃতীয় ধাপে তফসিল হতে পারে ষোলো ফেব্রুয়ারি। সতেরোটি জেলার একশো সাত উপজেলায় ভোট হতে পারে চব্বিশ মার্চ। এ ধাপে বারোটি উপজেলায় থাকতে পারে ইভিএম। চতুর্থ ধাপে তফসিল হতে পারে বিশ ফেব্রুয়ারি। এ ধাপে একুশটি জেলার একশো সাতচল্লিশ উপজেলায় একত্রিশ মার্চ হতে পারে ভোট। এ ধাপে ষোলোটি উপজেলায় থাকতে পারে ইভিএম। পঞ্চম ধাপে তফসিল হতে পারে বারো মে। বিশ জেলার চব্বিশ উপজেলায় ভোট হতে পারে আঠারো জুন। এ ধাপে ছয়টি উপজেলায় থাকতে পারে ইভিএম। সারা দেশে চারশো বিরানব্বই উপজেলার চারশো একাত্তরটিতে এই পাঁচ ধাপে নির্বাচন করার পরিকল্পনা নির্বাচন কমিশনের। এর মধ্যে চুয়ান্নটিতে থাকবে ইভিএম। প্রথমবারের মতো দলীয় প্রতীকে হতে যাওয়া উপজেলা নির্বাচন সব দল অংশগ্রহণ করবে এমন প্রত্যাশা নির্বাচন কমিশনের। ইতোমধ্যে bnp নেতৃত্বাধীন oikko front এই নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সরকার নির্বাচন হওয়ায় এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কোনো আলাদা উদ্যোগ নেওয়া হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ। জাতীয় নির্বাচনের মতো এই নির্বাচনও শতভাগ সুষ্ঠু করতে চায় নির্বাচন কমিশন।
ফেব্রুয়ারি মাসেই আমরা সব কটির উপজেলার তফসিল দিয়ে দেব। যে রাজনীতি করে মানে জনপ্রতিনিধি হওয়ার জন্য, তো এই নির্বাচনই হলো তাদের একমাত্র সোপান, যার মাধ্যমে তারা তাদের কর্মসূচিগুলো বাস্তবায়ন করে থাকে। আমরা আশা করব সকল রাজনৈতিক দল এই স্থানীয় সরকার, গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার উপজেলা পরিষদ নির্বাচন অংশগ্রহণ করবে।